দুদিন আগের কথা, হঠাৎ এক সকালে ডাকপিয়ন এসে একটা চিঠি দিয়ে গেল। চিঠিটা খুলে দেখি মোটা শক্ত কাগজে বড় বড় হরফে লেখা, জমিদার হরিচরণবাবু। চিঠির ভিতর লেখা শব্দগুলো যেন বুক কাঁপিয়ে দিল। আমার উদ্দেশ্যে জমিদার হরিচরণবাবু বললেন, আপনি তো ভূত টুত বিশ্বাস করেন না, কিন্তু আমি আপনাকে কথা দিয়েছিলাম আপনাকে ভূত দেখাবো। নিজে চোখে ভূত দেখতে চান? নিজের কানে ভূতের কথা শুনতে চান? ভূতের সাথে হাত মেলাতে চান? তাহলে এক্ষুনি চলে আসুন আমার জমিদার কুঠিরে। আমি নিজে আপনাকে নিয়ে যাব ভূত দেখাতে। চিঠিটা পড়েই হাতটা কেঁপে উঠল। চোখের সামনে ভেসে উঠল সে বিশাল পুরনো কুঠিবাড়ি, লাল ইটের দেয়ালে সময়ের দাগ, আর চারপাশে ঘন অন্ধকার গাছপালা। মন বলল, এটা নিশ্চয়ই মজা করে লিখেছে, কিন্তু কোথাও যেন একটা শীতল স্রোত বয়ে গেল মেরুদণ্ড বয়ে। রাতভর আমি ঘুমোতে পারিনি। চিঠির শেষ লাইনটা বারবার কানে বাজছিল, আমি তোমাকে নিয়ে যাব ভূত দেখাতে। চিঠি পেয়েই পরদিন দুপুরে রওনা দিলাম জমিদার বাড়ির উদ্দেশ্যে। ট্রেন ধীরে ধীরে এগোচ্ছে রাতের অন্ধকার চিরে। জানলার বাইরে শুধু ঘন কুয়াশা আর লোহার চাকার টুংটাং শব্দ। স্টেশন ঘড়িতে তখন রাত সাড়ে আটটায় ট্রেন নামল নিশিপুর স্টেশনে। স্টেশনে নামতেই প্রথমেই চোখে পড়ল চারিদিক নিস্তব্ধ, হালকা কুয়াশায় ঢেকে আছে পুরো প্ল্যাটফর্মটা। দূরে একটা মাত্র বাতির আলো টিমটিম করে জ্বলছে। আমি দাঁড়িয়ে আছি একা, কিন্তু কোথাও জমিদারবাবুর লোকের দেখা নেই। মনে পড়ল জমিদারবাবু তো বলেছিলেন তার গোমস্তা রমেশ আমাকে নিতে আসবে, কিন্তু কোথায় রমেশ? আমি চারপাশে তাকালাম, একটা মানুষও নেই। এক মুহূর্তের জন্য মনে হলো, তবে কি ভুল জায়গায় নেমে পড়েছি? কই না তো, নামফলকে স্পষ্ট লেখা নিশিপুর স্টেশন। কিছুটা অস্বস্তি নিয়ে স্টেশনের বাইরের দিকে রওনা দিলাম, দেখি বাইরে কোনো সাইকেল রিক্সা মেলে কি না।
স্টেশন থেকে বেরিয়েই দেখি চারপাশ নিঝুম, বাতাসে ধুলোর গন্ধ আর দূরে কুকুরের হালকা ঘেউ ঘেউ। একবার ভেবেছিলাম হয়তো কোনো সাইকেল বা রিক্সা মিলবে, কিন্তু কোথায় কি! শেষমেশ অনেক খোঁজাখুঁজির পর এক বুড়ো লোকের পুরনো সাইকেল ভাড়া পেলাম। সাইকেলে চেপেই প্যাডেলে চাপ দিতেই সাইকেলটা যেন কাঁপতে কাঁপতে পথ ধরল গ্রামের দিকে। রাস্তার দুপাশে ধান ক্ষেত, মাঝে মাঝে কুয়াশা জমে এমনভাবে ছড়িয়ে পড়েছে যেন পথটাই হারিয়ে গেছে কোথাও। মনে পড়ল বহু বছর আগে একবার দিনের আলোয় গরুর গাড়িতে গিয়েছিলাম জমিদার বাড়ি। তখন রোদ ঝলমলে দুপুর, চারপাশে লোকজনের আনাগোনা ছিল। কিন্তু আজ আজ চারপাশে কেবল অন্ধকার আর নির্জনতার এক ভয়ানক নীরবতা। নিজের মনেই বললাম, এখন কি আর রাস্তাঘাট চিনতে পারবো? যদি কোথাও পথ হারিয়ে ফেলি, আর যদি রাস্তায় কাউকে না পাই জিজ্ঞেস করার মতো, তাহলে কি হবে? চিন্তা হালকা ভয়ে পরিণত হলো। চাঁদের আলোয় সাইকেলের ছায়া লম্বা হয়ে পড়েছে রাস্তায়, যেন কেউ নীরবে আমার পাশে হাঁটছে। তবুও থামিনি, কারণ আমি জানতাম আজ রাতে আমার গন্তব্য জমিদার হরিচরণবাবুর কুঠিবাড়ি। আর সেই কুঠিবাড়িতেই অপেক্ষা করছে এক রহস্যময় নিমন্ত্রণ, ভূত দেখার। সাইকেলের প্যাডেল ঘুরতে ঘুরতে হঠাৎ দেখি রাস্তার পাশে এক কবরস্থান। চাঁদের ফিকে আলোয় সারি সারি পুরনো কবরগুলো ধোঁয়াটে কুয়াশায় ঢাকা, আর বাতাসে এক ধরনের কাঁচামাটির গন্ধ, যেন কেউ সদ্য খুঁড়েছে কবর। আমি একটু থামলাম। চোখের সামনে একটা ছায়া নড়ল। দেখি কবরের ফটকের পাশে দাঁড়িয়ে আছে এক বুড়ো দারোয়ান। চুল পেকে সাদা, মুখে গভীর ভাঁজ, হাতে পুরনো লণ্ঠন। আলোটা কাঁপছে, যেন বাতাস নয়, অন্য কিছু নেড়ে দিচ্ছে শিখাটা। নিজের মনেই বললাম, কই, আগের বার তো জমিদার বাড়ি যেতে কোনো কবরস্থান ছিল না। তাহলে কি ভুল রাস্তায় চলে এসেছি, নাকি নতুন বানানো? চোখে পড়ে কবরগুলোর উপর শ্যাওলা আর পুরনো শিলালিপি। না, এটা নতুন নয়, বহু পুরনো, অনেক অনেক কালের। এমন নির্জন রাস্তায় আর কাউকে না পেয়ে ভাবলাম এই বুড়োকেই জিজ্ঞেস করে দেখি জমিদার বাড়ি কোন দিকে।
আমি এগিয়ে গিয়ে জিজ্ঞেস করলাম, দাদু, জমিদার বাড়িটা কোন দিকে বলবেন? বুড়ো লণ্ঠনের আলো মুখের কাছে এনে আমার দিকে তাকালো। তার চোখে অদ্ভুত এক শূন্য দৃষ্টি, ঠোঁটে হালকা হাসি। তারপর কর্কশ কণ্ঠে বলে উঠল, কোন জমিদার বাড়ি? আমি থমকে দাঁড়ালাম। বুড়োটা হঠাৎ এমন প্রশ্ন করল কেন? কোন জমিদার বাড়ি? মনে মনে ভাবলাম, এ পথে তো একটাই জমিদার বাড়ি আছে, অন্য কোনোটা তো আমার জানা নেই। আমি ধীরে ধীরে বললাম, আজ্ঞে জমিদার হরিচরণ বাবুর বাড়ি। বুড়ো ধীরে ধীরে মুখ তুলল। তার চোখের ভেতরটা যেন এক গভীর অন্ধকার কুয়াশা। চোখে আলো নেই, মুখে কঠিন ছায়া। সেখানে কেউ থাকে না, বাড়িটা তো এখন পুরো জঙ্গল হয়ে গেছে। বুড়ো বোধ হয় ঠিক মতো খবর রাখেন না। জঙ্গল হলে কি আর হরিচরণবাবু নিজে আমাকে আসতে বলতেন? হয়তো মালি ঠিক মতো পরিষ্কার করেনি, তাতেই আগাছা জন্মেছে। আমি বললাম, ঠিক আছে, বাড়িটা কোন দিকে বলুন তো? সোজা চলে যান, সামনে একটা নিচু টিলা দেখবেন, সেটা বাদিকে রেখে ঘুরে যাবেন। এক জায়গায় গোটা চারেক শাল গাছের ঝাড়, ওটার পরই বাবুদের গোরস্থান। একটু এগোলেই সাদা পাঁচিল ঘেরা জমিদার বাড়ি। তবে সাবধানে যেও, সন্ধ্যার পর ওই রাস্তা দিয়ে কিন্তু খুব একটা কেউ যায় না। কেন, রাস্তা খারাপ নাকি? রাস্তা ঠিকই আছে। মাসখানেক আগে জমিদার হরিচরণ বাবু গরুর গাড়ি করে গঞ্জে গিয়েছিলেন। রাত নামার পর যখন তিনি ফিরছিলেন, তখন এই পথেই ঘটেছিল এক অদ্ভুত দুর্ঘটনা। গরুর গাড়িটা হঠাৎ খাদের ধারে এসে উল্টে গিয়েছিল মশাই। একশো হাত নিচে খাদে গরু, গাড়ি আর জমিদার হরিচরণ বাবু সব মিলে অন্ধকারে মিলিয়ে যায়। তারপর তারপর কি হয়েছিল? না না মশাই, কিছু না, আপনি যান, সোজা চলে যান। যে পথ বললাম সেই পথ ধরে গেলে সামনেই পাবেন জমিদার বাড়ি।
পুরো চোখে যেন কিছু একটা লুকোনো ভয় ছিল। আমি বুঝতে পারলাম ওর বলা কিছু না এর ভেতরেই লুকিয়ে আছে অজানা কিছু। অন্ধকারটা যেন আরও গাঢ় হয়ে আসলো। কিছু দূর যেতেই দূরে দেখতে পেলাম জমিদার বাড়িটা। বাড়িটার উপরে আধ ভাঙা ছাদ, ভাঙা বারান্দা আর কড়িকাঠে ঝুলছে বাদুড়। চাঁদের আলোয় ছায়াগুলো যেন নড়ে উঠছে। মনটা কেমন যেন অজানা ভয়ে কেঁপে উঠল। বাড়ির সামনে যেতেই হঠাৎ দেখি গেটের কাছে দাঁড়িয়ে আছেন জমিদার হরিচরণবাবু। সাদা ধুতি, কাঁধে চাদর, মুখে মৃদু হাসি, কিন্তু সেই হাসিতে যেন কেমন একটা ঠান্ডা ভাব।
আসুন আসুন, আপনার জন্যই তো অপেক্ষা করছি সেই কখন থেকে। বুঝতে পারছি আসতে আপনার বেশ কষ্ট হয়েছে, ধকলও গেছে অনেক।
শুনলাম গঞ্জে থেকে ফেরার পথে গরুর গাড়ি সমেত আপনি খাদে পড়ে গেছিলেন।
আপনাকে চিঠি পাঠানোর দুদিন পরেই একটা ছোট্ট কাজ ছিল গঞ্জে, রাত করে ফিরছিলাম, পথে সেই দুর্ঘটনা। তবু এসেছি। আসুন, ভেতরে আসুন, বাকি কথা বাড়ির ভেতরে গিয়ে বলবো।
আমি জমিদার বাবুর মুখের দিকে তাকিয়ে রইলাম। তার চোখে এক অদ্ভুত শূন্যতা। মনে হলো যেন তিনি কোথাও থেকে ফেরেননি, বরং কোথাও থেকে ফিরে এসেছেন। জমিদার বাবুর কথার মধ্যে ছিল এক অদ্ভুত হতাশা, আর সেই হাসির আড়ালে লুকিয়ে ছিল গভীর কোনো রহস্য। আমি বুঝতে পারছিলাম কিছু একটা ঠিক নেই এখানে, কিন্তু তবু পা যেন নিজে থেকেই এগিয়ে গেল তার বাড়ির দিকে। এক পাশে সাইকেলটা রেখে জমিদার বাবুর সঙ্গে জমিদার বাড়ির অন্দরমহলের দিকে হাঁটা দিলাম। চারপাশটা নিস্তব্ধ, যেন পুরো বাড়িটা নিঃশ্বাস বন্ধ করে আছে। বাতাসে ধুলোর গন্ধ, দেয়ালের রং উঠে গেছে। মনেই হচ্ছিল না এটা কারো বসত বাড়ি, বরং মনে হচ্ছিল কেউ অনেক আগেই ছেড়ে গেছে এই জায়গাটা।
জমিদার মশাই, বাড়িটা এমন খা খা করছে কেন? কোনো চাকর বাকর নেই? এমনকি আপনাকেও কেমন একা একা দেখছি।
আছে আছে, সবাই আছে মশাই। কয়েকদিনের জন্য তারা গ্রামে গেছে। তাদেরও তো সংসার আছে, বউ ছেলে মেয়ে, তাই একটু ছুটি দিয়েছে সবাই। আপনার কোনো সমস্যা হবে না এখানে থাকতে। আসুন আসুন, ভেতরে আসুন।
রাতের খাওয়া দাওয়া সেরে আমরা দুজনে বসেছিলাম বারান্দায়। বাতাসটা যেন অদ্ভুত ঠান্ডা হয়ে উঠেছিল। আমি হালকা আলোয় জমিদার বাবুর মুখের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলাম, আচ্ছা জমিদার বাবু, বাড়িতে তো কেউ নেই, কাউকে দেখলামও না, তাহলে রান্না বান্না কে করলো?
আমাদের কি আর রান্না করা লাগে মশাই? নেহাত আপনি এসেছেন বলে আজ একটু।
মানে একটু কি?
না না, তেমন কিছু না মশাই।
আচ্ছা তাহলে বলুন তো, কখন দেখাবেন আপনার সেই ভূত?
যদি বলি ইতিমধ্যেই আপনি ভূতের সঙ্গে কথা বললেন।
ঠাট্টা করছেন? আপনাকে তো আগেই বলেছি, ভূত টুত বলে কিছু হয় না, সবই মনের ভয়।
শুয়ে পড়ুন মশাই, কাল সকালে আপনাকে নিজে চোখে ভূত দেখাবো।
এই বলে জমিদারবাবু ধীরে ধীরে চলে গেলেন। আমি হতবাক হয়ে বসে রইলাম কিছুক্ষণ। তারপর নিজের ঘরে গিয়ে শুয়ে পড়লাম। বাইরে ঝিঝি পোকা ডাকছে, কিন্তু তবুও একটা অজানা শব্দ যেন কানে বাজছিল। রাত কটা বাজে বলতে পারবো না, কিন্তু তখন গভীর রাত। হঠাৎ শুনতে পেলাম ঘরের বাইরে কারো পায়ের শব্দ, ভারী পায়ের আওয়াজ। মনে হলো কেউ হাঁটছে, ধীরে, খুবই ধীরে। কে ওখানে? জমিদারবাবু আপনি কি? বাইরে বেরোলাম, কিন্তু কেউ নেই। আচমকা মনে হলো রাজবাড়ির উঠান পেরিয়ে কেউ দৌড়ে গেল দূরে। আমি সেই শব্দ অনুসরণ করে ছুটলাম। দেখলাম দূরে কেউ দাঁড়িয়ে আছে উল্টো দিকে মুখ করে। তার কাঁধ দুলছে, কিছু একটা চিবোচ্ছে সে। ধীরে ধীরে কাছে গেলাম।
আর তখনই আমার রক্ত হিম করা দৃশ্য। জমিদার বাবু, আপনি এখানে? এত রাতে এখানে কি করছেন?
কি মশাই, রান্না কেমন খেলেন? এই তো কাঁচা রান্না।
আপনি আপনি এটা কি করছেন?
আপনি তো বলেছিলেন ভূত বলে কিছু হয় না। দেখুন, আমি কথা রেখেছি, নিজের চোখে ভূত দেখালাম, আর আপনার সঙ্গে ভূতের কথাও বলালাম।
আমি আর দাঁড়িয়ে থাকতে পারলাম না। চোখের সামনে অন্ধকার নামলো, মনে হলো মাটিটা নড়ছে, আর আমি ধপ করে মাটিতে পড়ে গেলাম। যখন জ্ঞান ফিরল, দেখি আমি এক ভাঙা বাড়ির সামনে শুয়ে আছি। চারপাশে জঙ্গল, শুকনো পাতা আর হালকা কুয়াশা। গ্রামের কিছু লোক আমাকে ধরে নিয়ে গেল ভেতরে। আমি কাপা গলায় জিজ্ঞেস করলাম, এখানে তো হরিচরণবাবুর রাজবাড়ি থাকার কথা, উনি কোথায়?
কি বলেন বাবু, হরিচরণ বাবু তো মারা গেছেন মাসখানেক হলো। গরুর গাড়ি নিয়ে খাদে পড়ে গেছিলেন, কেউ বাঁচেনি, না হরিচরণ বাবু না হরিচরণ বাবুর গরু।
চারপাশের শব্দ মিলিয়ে গেল, মনে হলো যেন কেউ আবার ফিসফিস করে বলছে,
আমি কিন্তু কথা রেখেছি।